আ বিষয়টা হচ্ছে আ জনগণ যে আবেগ, তারই একটি বহিঃপ্রকাশ ঘটেছে বলে আমার কাছে মনে হয়েছে। আসলে আমরা তো খুব পোড় খাওয়া জনগণ। দীর্ঘ চুয়ান্ন বছর ধরে আমরা যে রাজনীতির শাসনে বন্দী আছি, তাতে তো আমাদের প্রত্যাশাগুলো কখনো পূরণ হয় নাই। এই সুযোগ পেয়েছি প্রথমবারের মতো যে আমাদের আ নাগরিক অধিকার যেগুলো রয়েছে। আপনি দেখবেন যে সাম্প্রতিক সময়ে যে মানুষের মধ্যে একটা স্বস্তি বিরাজ করছে। এই যে রমজান গেল, ঈদ উদযাপন হচ্ছে। অন্য অ- অতীতের অনেক সময়ের চেয়ে এখন ভালো উদযাপন হচ্ছে বলে অনেকে মনে করছে। তো এই কারণে মানুষের যে দীর্ঘদিনের প্রাপ্তির সঙ্গে যে প্রত্যাশার সঙ্গে যে প্রাপ্তির গ্যাপ ছিল, সেটি কিছুটা কমেছে এই সময়ে ইউনূসের নেতৃত্বে যে সরকার চলছে এখন। সেই কারণে মানুষের প্রত্যাশা বেড়েছে এবং সেই প্রত্যাশারই বহিঃপ্রকাশ, আবেগের বহিঃপ্রকাশ হচ্ছে ইউনূস পাঁচ বছর থেকে যাক। এখন এটি কি আসলে তিনি থাকবেন? সেটি নিশ্চয়ই হয়তো না, কারণ এটি তো বাস্তব যে একটা অনির্বাচিত সরকার বেশি দিন থাকতে পারে না। কিন্তু মানুষের এই যে পালস, সেটিকে ধরতে পারার ব্যাপার রয়েছে। ইউনূসের প্রতি মানুষের এই প্রত্যাশা জায়গাটা তৈরি হয়েছে কেন? তিনি জনগণের অনুভূতিকে ধরতে পেরেছিলেন, তাই না? তো এরকম অনুভূতিশীল সরকার যতদিন পর্যন্ত আসবে বলে আমরা বিশ্বাস করতে না পারছি, ততদিন পর্যন্ত তো আমরা ইউনূসকেই চাইবো। জনগণ হয়তো সেই কারণেই চাইছে। এখন ইউনূসের জায়গা থেকে, ডক্টর ইউনূসের জায়গা থেকে করণীয় কি? এটি তো আমরা সবাই বিশ্বাস করছি যে অনির্ধারিত কাল পর্যন্ত তারা থাকবেন না। বলেছেন, আপনিও বলেছেন যে জুনের মধ্যেই তারা নির্বাচন দিতে চান, তাই না? তো সেটি হওয়া উচিত। তবে আমি মনে করছি একটি নির্বাচনী সমাধান না আসলে। নির্বাচন তো বহু দেখেছি আমরা বিভিন্ন সময়ে।
মানে সংস্কারটাও আসলে লাগবে, নির্বাচনও লাগবে।
নিঃসন্দেহে সংস্কার, ধরুন এই যে ছাত্র জনতা জীবন দিল, প্রায় দুই হাজারের মতো জীবন দিয়েছে, তো এটি কি শুধু একটি নির্বাচনের জন্য? একটি নির্বাচন হলো, একটি নতুন সরকার ক্ষমতায় গ্রহণ ক্ষমতায় আসীন হলো, কিন্তু অবস্থা যদি পরিবর্তন না ঘটে, এই যে মানুষের স্বস্তির কথা বললাম, সেই স্বস্তি যদি আরো না বাড়ে, বরং আরো যদি হতাশায় আবার আচ্ছন্ন হয় আবার, তখন কি পরিবর্তন হলো? সুতরাং নির্বাচন দরকার, নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। কিন্তু নির্বাচনের পরবর্তী সময়ে সরকার যেই আসুক না কেন, সে জনগণের জন্য কি করবে, প্রতিষ্ঠানগুলো ফাংশনাল হবে কিনা, সেই জায়গায় কি জনগণ খুব বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারছে? একটি কথা আপনাকে আমি মনে করে দিতে চাই, আপনি আমার সঙ্গে হয়তো একমত হবেন, যে ধরুন দলগুলো নিশ্চয়ই বিএনপি, জামাত, অন্য কোনো দল হয়তো ক্ষমতায় যাবে, তো সেই দলগুলোর মধ্যেও কি আমরা এই পাঁচ অগস্টের পরবর্তী সময়ে খুব বেশি সংস্কার দেখেছি? দেখিনি। যে দলগুলো নিজেরা সংস্কার করতে পারছে না, তারা সরকারে গিয়ে কি সংস্কার করবে আসলে? সুতরাং প্রতিষ্ঠানগুলোকে ফাংশনাল করা, জনগণের অধিকারগুলোকে সুনিশ্চিত করা, এই বিষয়গুলো যতক্ষণ পর্যন্ত নিশ্চয়তা না পাওয়া যাবে, একদিনে নিশ্চয়ই হবে না, সংস্কার পুরোটা এই সরকার করে দিবে তাও না, কিন্তু রাস্তাটা ধরে দেয়া, ধরিয়ে দেয়া, এটি আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়।